যদি বিজেপি থাকতো তাহলে তো লাল টিপ পরা কেউ না কেউ থাকতো ওখানে, সেখানে তো দেখা যাচ্ছে না কাউকে।
সুকান্তদা, ভিন রাজ্যে কাজ করতে গেলে শ্রমিকরা তো বারবার মার খাচ্ছে, ট্রোল হচ্ছে, বাংলা বাঙালি এই কালচারে, সেক্ষেত্রে বিজেপি কি ভূমিকা নিতে চাইছে?
বিজেপির সরকার গঠন হলে পরে দশ বছরের মধ্যে আমরা পরিস্থিতির পরিবর্তন হবে। সিঙ্গুরে টাটা ফেরত আসবে, বাংলায় শিল্পায়ন হবে। আমরা করে দেখিয়েছি বিভিন্ন জায়গায় কিভাবে শিল্পায়ন করতে হয় আমরা জানি। আমরা তোলাবাজি সিন্ডিকেট বন্ধ করব এবং বাংলার মানুষের হাতে কাজ দেব। এই মুহূর্তে বাংলার মানুষের কাছে কাজ নেই। এবং গত দুদিন আগে আমি টাটার সেই পরিত্যক্ত জমিতে গেছিলাম, তার আশেপাশে সিঙ্গুরের মানুষের একটাই কথা, ভাতা নয় টাটা চাই। এটাই বাংলার মুখ্য বিষয়। হাতে কর্মসংস্থান চাই। এক হাজার টাকায় আপনার সংসার চলবে না, বারোশো টাকায় আপনার সংসার চলবে না, তা দিয়ে ঘুগনি বেচে আপনার সংসার চালানোর ক্ষমতা আপনার হাতে থাকবে না।
হুমায়ুন কবির বলছেন, বিজেপি চাইছে অশান্তি করে দাঙ্গা বাঁধাতে। বিজেপির ষড়যন্ত্র চার দিন আগে নদিয়ার চাকদহে মেরেছিল ট্রেন থেকে নামিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে বিজেপি পারছে না, তাই এইসব করে রাষ্ট্রপতি শাসন করতে চাইছে।
দেখুন, রাষ্ট্রপতি শাসন মমতা বন্দ্যোপাধ্যায় করানোর চেষ্টা করছে বলে আমার মনে হয়, সিম্প্যাথি ওয়েভ নেওয়ার জন্য। আমরা অত বোকা নই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর রাষ্ট্রপতি শাসন জারি করে তাকে সিম্প্যাথি খেলতে দেব। সিম্প্যাথি সিম্প্যাথি তিনি খেলবেন, খেলে ভোটটা পার হয়ে যাবেন। আমরা চাই না ওটা। আমরা চাই কর্মসংস্থানের অভাব, এসএসসিতে দুর্নীতি, মহিলাদের অসুরক্ষা সব থেকে বড় পয়েন্ট।
যতদিন তারা
যা পয়েন্ট, সেই পয়েন্টের উপরে আমরা ভোটে লড়তে চাই।
মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি
বিজেপি যতক্ষণ ক্ষমতায় না আসবে ততক্ষণ মাইগ্রেন্ট লেবাররা বাইরের রাজ্যে গিয়ে মারধর খাবে, এরকমই হবে চলবে, মানে যাবে না, তাহলে তো কর্ম রুটি রুজির ব্যাপার আছে,
বাইরের রাজ্যে যাচ্ছে কেন? কেন এখানে কর্মসংস্থান নেই কেন? সেই প্রশ্নটা আগে করুন, সেই প্রশ্নটা আপনি করুন আগে।
সেটা তো আলাদা বিষয়। কিন্তু মাইগ্রেন্ট লেবাররা তো দীর্ঘদিন কাজ করছে, তো তারা তারা কি করবে?
তো বিজেপি কোথায় মার খাচ্ছে? ইয়ে
ভিন রাজ্যে যখন যেখানে যেসব স্টেটে ক্ষমতায়
মুখ্যমন্ত্রী
তা আজকে ঝাড়খণ্ডে কেন মার খেলো? ঝাড়খণ্ডে বিজেপি সরকার আছে?
না, অন্য অন্য স্টেটে তো এর আগেও দেখেছি আমরা মার খাচ্ছে, হয়েছে।
কেউ কেউ মার খায়নি, কেউ মার খায়নি।
মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের নেপথ্যে কেন্দ্রীয় এজেন্সি রয়েছে, এফআইআর করা হবে, গ্রেপ্তার করা হবে।
কেন্দ্রীয় এজেন্সির উপরে এই ধরনের লাঞ্ছন, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর মুখ্যমন্ত্রী আঘাত করার চেষ্টা করছে। যে মুখ্যমন্ত্রী ইডির ফাইল চুরি করে আনে, তার কথার কোনো দাম আছে নাকি? তার কথা কেউ বিশ্বাস করে? চোর মুখ্যমন্ত্রী একটা।
আচ্ছা, গতকাল সুপ্রিম কোর্ট একটা মানে নোটিশ জারি করেছেন মুখ্যমন্ত্রীকে এবং ডিআইজি কে এবং সিপি কে, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের আদেশ সর্বমান্য। স্বাভাবিকভাবে পুলিশের উপর, ডিজির উপর যে তাকে এফিডেভিট দিতে বলা হয়েছে, সেই এফিডেভিট পুলিশকে দিতে হবে। এবং সেখানে ইডির আইনজীবী দাবি করেছেন যে রাজীব কুমারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।